হ্যালো বন্ধুরা, জব ইন ডাব্লিউবিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনার সামনে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ পশ্চিমবঙ্গে একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে, যে নিয়োগের যে নিয়োগের বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো রাজ্যের যে সমস্ত জেলা কোর্টগুলি রয়েছে সেই সমস্ত কোর্টগুলিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন ধরনের পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে কিন্তু মাধ্যমিক থেকে আপনারা স্নাতক পাশে আবেদন করতে পারছেন আপনাদের পছন্দ মতো পোস্টে। মাধ্যমিক থেকে এখানে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েট পাশে আপনারা আবেদন করবেন। তো এখানে আপনাদের কিন্তু ভালো মানের স্যালারি রয়েছে, যেখানে কিন্তু তিরিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। তিরিশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু নব্বই হাজার টাকা পর্যন্ত মাসিক স্যালারি আপনাদের রয়েছে। তো আপনারা অবশ্যই এখানে আবেদন করতে পারেন। এখানে নিয়োগের প্রক্রিয়া থেকে শুরু করে বয়স সীমা থেকে শুরু করে প্রত্যেকটি তথ্য কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো এখানে জানিয়ে রাখি, ন্যূনতম আপনারা আঠারো বছর বয়স থেকে আবেদনটি করতে পারবেন। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন, ন্যূনতম মাধ্যমিক পাস থেকে থাকলে আবেদন করতে পারেন। তো চলুন জেনে নেব আজকের এই আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য সম্পর্কে। আবেদন করার পূর্বে এবং বিস্তারিত জানার পূর্বে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। তার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না বন্ধুবান্ধবদের মাঝে। তো চলুন জেনে নিই বিস্তারিত তথ্য। তো বন্ধুরা, এখানে এজ লিমিটটি আপনাদের জানিয়ে দেবো। যারা আবেদন করবেন, এখানে আবেদনের ক্ষেত্রে বলা হচ্ছে যেটি বয়সসীমা বলা হয়েছে ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে এবং আপনাদের সর্বোচ্চ বয়সসীমা যেটি বলা হচ্ছে উনচল্লিশ বছর। হ্যাঁ বন্ধুরা, এই আঠারো থেকে উনচল্লিশ বছর বয়সের মধ্যে যদি আপনারা হয়ে থাকেন, সেক্ষেত্রে এখানে আবেদনটি আপনারা করতে পারেন। আবেদন করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। খুব সহজ ভাষায় এই অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে, যেখানে নাম, ঠিকানা, ডেট অফ বার্থ এবং email I D, mobile number, educational qualification সমস্ত তথ্যগুলি কিন্তু আপনারা ভালো করে পূরণ করবেন। তার পরবর্তীতে অবশ্যই আপনাদের এর সাথে যে সমস্ত আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি রয়েছে, অর্থাৎ এসেনশিয়াল যে সমস্ত ডকুমেন্টসগুলি রয়েছে সেই সমস্ত ডকুমেন্টস অবশ্যই এর সাথে অ্যাটাচ করে দিয়ে একটি খামে পুরে অবশ্যই একটি নির্দিষ্ট ঠিকানা রয়েছে, সেই ঠিকানায় কিন্তু আপনাদের আবেদনটি পাঠাতে হবে। তো এর পাশাপাশি যারা আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে কিছু আপনাদের টাকা কাটাতে হবে, সেই টাকাটি আপনার কত কাটাতে হচ্ছে আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। সমস্ত ভিডিও কিন্তু অবশ্যই আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। এখানে আবেদন আপনাদের সম্পূর্ণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বাই একুশ বারো দু হাজার চব্বিশের মধ্যে বিকেল পাঁচটার মধ্যে এই আবেদনটি আপনাদের সম্পূর্ণ করতে হবে। এবং আপনাদের জানিয়ে রাখি, আপনাদের আবেদনটি কিন্তু শুরু হয়েছে। তো এখানে আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা পোস্ট বাই পোস্টের মাধ্যমে আবেদন করতে পারেন। বাই পোস্ট অর্থাৎ স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্ট দুই মাধ্যমে আবেদনটি করতে পারেন। তো আমি অবশ্যই বলবো যে স্পিড পোস্টের মাধ্যমে আবেদনটি করুন, যাতে করে তাড়াতাড়ি আপনাদের আবেদনটি নির্দিষ্ট যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় পৌঁছে যায়। তো একুশ বারো দু হাজার চব্বিশের মধ্যে এই আবেদনটি আপনারা সম্পূর্ণ করে নিতে হবে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সমস্ত পোস্টে নিয়োগ করা হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু এবং ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, এই দুই ধরনের পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর পে লেভেল থার্টিনের হিসাবে আপনাদের যে মাসিক সম্মানিক এখানে বলা হচ্ছে গ্রেড টু এর ক্ষেত্রে সাঁইত্রিশ হাজার একশো টাকা থেকে শুরু করে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা পর্যন্ত মাসিক যে স্যালারি সেটি কিন্তু থাকবে। এবং পে লেভেল টেনের হিসাবে আপনাদের এখানে বলা হচ্ছে যে বত্রিশ হাজার টাকা থেকে শুরু করে এখানে আটত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত গ্রেড থ্রি যে সমস্ত স্টেনোগ্রাফার থাকবেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে মাসিক বেতনটি থাকবে। তো এর পরবর্তীতে আপনাদের দেখিয়ে দেবো এখানে শূন্যপদ কতগুলি করে রয়েছে। এখানে গ্রেড টু এর ক্ষেত্রে গ্রেড টু এর ক্ষেত্রে এখানে একটি শূন্যপদ এবং গ্রেড থ্রির ক্ষেত্রে দুইটি শূন্যপদ রয়েছে। এসসি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা আবেদন করতে পারেন। এখানে গ্রেড থ্রির ক্ষেত্রে ইডাব্লিউ যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা এখানে আবেদন করতে পারেন এবং এসসি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারছেন। তো এখানে অবশ্যই এজ লিমিটটা আপনাদের জানিয়ে দিচ্ছি এবং কোয়ালিফিকেশন বলে দেবো। এখানে এডুকেশনাল যে সমস্ত কোয়ালিফিকেশনের কথা বলা হচ্ছে, এখানে স্টেনোগ্রাফারের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কম্পিউটার মাস্ট, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এই তার পাশাপাশি কিন্তু আপনাদের যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েট কোর্স করা থাকতে হবে। এর পাশাপাশি গ্রেড থ্রি গ্রেড থ্রি স্টেনোগ্রাফারের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে ন্যূনতম যদি মাধ্যমিক পাস করে থাকেন তবেই আপনারা এখানে আবেদনটি করতে পারেন। এর পাশাপাশি আপনাদের কম্পিউটার নলেজ বা কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এর পাশাপাশি আপনাদের আশিটি শব্দ কিন্তু তোলার গতি থাকতে বলা হচ্ছে এবং স্পিড তিরিশটি ওয়ার্ড কিন্তু তোলার গতিও থাকতে বলা হচ্ছে পার মিনিটে। তো এখানে যারা আবেদন করবেন, আবেদনের ক্ষেত্রে আপনাদের বলা হচ্ছে যে কত টাকা কাটাতে হবে, এখানে ছশো টাকা করে কিন্তু আবেদন ফি আপনাদের লাগছে। তো যে ঠিকানায় আপনারা যারা আবেদন করবেন, কোন ঠিকানায় আবেদন করবেন, এখানে ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় কিন্তু আবেদনটি আপনাদের নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছে দিতে হবে বাই স্পিড পোস্টে। তো এই যে নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে Office of the District and Session Judge Jhargram, অর্থাৎ ঝাড়গ্রাম জেলার যে জেলা কোর্ট রয়েছে সেই ঝাড়গ্রাম জেলার জেলা কোর্টের তরফ থেকে এই অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। যে সমস্ত ভ্যাকেন্সিতে নিয়োগ করা হচ্ছে আপনাদের স্টেনোগ্রাফার পদে আপনাদের দেখিয়ে দিলাম। তো আবেদন করার জন্য অবশ্যই আরও বিস্তারিত জানা জরুরি, তাই ঝাড়গ্রাম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু নোটিফিকেশনটি ডাউনলোড করে আরও বিস্তারিত জেনে আবেদন করে ফেলতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।